যখন খুলি তখনই মানে আর মৌসুমটা বোঝায়। এখন তো বলতে পারবো না আমি, বুঝলেন না? এখন গাছে বাঁধা আছে।
আমি জিতব তাহলে ঠিক আছে, আপনি দিয়ে দিবেন মাগারাম বাবু, আর যদি না জিতি তো খুঁজে আর আমার তো ভুল।
তাহলে খেলা দেখাবে।
হ্যাঁ, মাথা দিলে মানে ও পাগলা তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ।
হেমন্ত মাহাতো জনখানে থাকবে, ভিক মাগা মাগবে কেন দিতে হবে, কিংবা হইলে ভালতে থাকবে স্টেজের সামনে। হেমন্ত মাহাতো থাকবে কেন?
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে সকলেই জানে যে 18ই আশ্বিন টামনা থানার অন্তর্গত পিচাশি আসরে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার লড়াই হতে চলেছে। তো যাই হোক, এখানে 1 নম্বর কাড়ার জোড়া ইনারা নিয়ে এসেছেন। তো কত দূর থেকে এসেছে, কতক্ষণ এসে নিয়ে পৌঁছাচ্ছে, ইনাদের কাড়ার কিরকম আজকে মৌসুম, কিরকম খেলা দেখবে আমাদের দর্শকরা, সমস্ত বিবরণ তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বলছি একটু আপনার নাম পরিচয়টা সকলের চেনা জানা হতে গেল, যাই হোক একটু আজ হয়ে গেছে সকাল সকালও জানা।
হ্যাঁ, আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই টামনা থানা পিচাশি গ্রামে।
আচ্ছা, তো হঠাৎ আগমন সকাল সকাল?
এই যে আজকে কাড়া লড়াই আছে, তো কাড়া আনা হয়েছে যে ওই তপন মাঝি কাড়াটা যে আমার কাড়াটা নিয়েছিল তো, তাহলে ও দাদাই বলছে চলো, তাহলে বলি চলো।
আচ্ছা, তাহলে কাড়ার সাথে এসেছে?
কাড়ার সাথে এসেছি।
মানে রাইতে এসে আনছে?
হ্যাঁ রাইতে এসেছি।
কটা থেকে পৌঁছেছিলেন?
ওই 4টার দিকে পৌঁছে। রাইতে আনি কি করবে বলো, সেই রাইতে তো লড়াই হচ্ছে না, সেই দিনে হচ্ছে 10টা 11টা না হলে এখন লড়াই হচ্ছে না।
ঠিক ঠিক।
তো রাইতে আসি সেই মানে ফালতু আসাটা কোনো দাম নেই।
যাই হোক, অনেক দূর থেকে ইনারাও এসেছে, তো এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না, অসুবিধা তো কোনো নাই রাস্তায়।
আপনি ওথার থেকে এসেছেন না এথার থেকে?
না না না, ওইখানে থেকে এসেছে, ওই যে কাসমান নতুন ঝাড়খণ্ডের লেগে।
আচ্ছা, কতগুলো এসেছেন আজকে?
আজকে গাড়ির সঙ্গে 15 জন এসেছি, তারপর তো আরো লোক আসবে, গাড়ি করা আছে।
লোকজন তো আসবে কি, আর এই কাড়াটির ব্যাপারটা তো সবাই জানেই না, যে যেখানেই যায় আর লাগে সেখানে একটা বিরাট ব্যাপার ঝড় তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখুন মানুষ চুরি করে করে বুড়ান যায়, তখন আর একটা চুরি করতে নাই মন করে না, বয়স হয়ে গেছে না কাড়াটার, বুড়া কাড়ার ব্যাপার।
আচ্ছা,
দেখুন এখন তো আমরা তো লাগবে বলে আনা হয়েছে, এখন
মৌসুম কিরকম বুঝছেন? লাগবে বলে তো নাই।
মৌসুম তো কোনো বোঝাচ্ছে না, আর গল্প হচ্ছে না, আর ওর পেটে রাইতে পেটে ঢুকিয়ে নাই। এখন দেখা যাচ্ছে লাগবে বলে আনা হয়েছে, দেখা যাক যদি দর্শককে মনোরঞ্জন করতে পারা যায় তো।
হ্যাঁ
হ্যাঁ, এখন না লাগলে কি করে আমি বলবি এখন লাগবে, কাতার প্রতি যদি না লাগে তখন কি বলবি লোকে, মা বহিন নিয়ে কিছু নিয়ে গাল দিয়ে দিবে, তাহলে যায়নি এইটুকু তো বড় বড় ভাগি করেছে আর কারণে গুড় গুড়ে গাড়ি টেনে গেছে।
তাহলে দেখা যাক, যদি লাগলে সবারই ফুর্তি হবে, আমরাও আনিছি আমাদেরও ফুর্তি হবে, দর্শকেরও ফুর্তি হবে, আর ইউটিউব ওয়ালাদেরও ফুর্তি হবে।
যাই হোক, এখানে জোড়াটা কত নম্বর? এখানে কত নম্বরে জোড়াটা?
1 নম্বরে জোড়া হয়েছে।
1 নম্বরে। প্রাইসটা কত বটে?
প্রাইস আছে 51,000।
কোনো অফার টফার কিছু আছে নাকি?
নাই, অফার তফার নাই কোনো কিছু।
এটা তো আমাদের জেলা কমিটি অলরেডি বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, বন্ধ করে নিয়েছে।
যাই হোক, সেই দাদাদের যদি কোনো রকম করে মনোরঞ্জন করাতে পারা হয় দর্শকদের কাড়া লাগাই নিয়ে, যেটুকু দিবে সেইটাই।
হ্যাঁ, যা, হ্যাঁ, ওটা নিজের ইচ্ছা। তখন ওটা এমন তো মতো জনখানে থাকবে, ভিক মাগা মাগবে কেন, দিতে হবে তুমি হইলে ভালতে থাকবে স্টেজের সামনে, এমন তো মাতো থাকবে না।
কাড়া লাগিয়ে দিলে তো লাগবে।
কাড়া লাগলেও আমি ওটি জিতিয়ে লিবার কথা বটে, আমি তো মাগতে আসি না ওটিকে।
ঠিক ঠিক,
হ্যাঁ, আমি জিতিব তাহলে ঠিক আছে, আপনি দিয়ে দিবেন মাগারাম বাবু, আর যদি না জিতি তো খুঁজে আর আমার তো ভুল, দিবার হলে তো আপনিই দিবেন, ওর স্টেজের ধারলে ঘুরি তো কোনো লাভ নাই, কখন ডাকিবে?
অবশ্যই। যাই হোক,
হ্যাঁ
একটু পরেই তো আমাদের দর্শকরা এসে পৌঁছিবে।
হ্যাঁ,
তো যাই হোক, এখন বিশেষ করে কমিটির উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার, মানে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে?
কমি কাড়া ছাড়াছাড়ি কি আছে এটা তো জানে পুরুলিয়া জেলা মধ্যে সবাই কাড়াটাকে জানে। কাড়াটা ফরকে এখন কাড়াটা যেমন আমরা হয়তো 2 লোক হোক, 4 লোক হোক, 6 লোক সামাবো, কাড়াটা ঠেস দেওয়ার পর যদি বলে ও দাদারা বলে 1 লোক রয়েছে হোক, 1 লোক থাকবে, ওদেরও যদি 1 লোক থাকে আমাদের 1 লোক থাকবে, আমাদের বেচের দরকার নেই, কাড়া লাগাবার দরকার আমাদের আছে।
হুম হুম,
বেচটা নিয়ে কি করে, ওটা কোনো লোহার বাটি বটে, ঘরে যাই কাজে লাগাবো, কুড়ারি কোদাল করবো না, ও আসছে বছর কোদাল বানাই নিয়ে একটু কুড়াই বানাই নিয়ে গাছ কাটা হবে না আড় ছেলে হবে। কাড়া লাগলে হাত জিততে আলাদা ব্যাপার।
তখন বাজাইন দিবে।
হ্যাঁ, হাত জিতে দুটোর মাত্র একটা হাত দিতে হবে।
সে তো বটে।
ওই দর্শককে বলছি ভালো হবে আসবে, ভালো হবে যাবে। কাড়া তপন মাঝি নিয়ে আসিছে, বুড়া কাড়া যদি ঠেস দেয় তো নিশ্চয়ই খেলা দেখাবে।
দু এক কথা আর একটা তুলে ধরছি, এই যে আপনার কাছ থেকে এনারা নিয়ে এসেছে, এই কাড়াটি খেলেছে এনারা একবারও?
হুম, হ্যাঁ
নয় প্রথম উঠেছে?
হ্যাঁ, না না খেলেছে, গ্রামে খেলেছে।
গ্রামে খেলেছে।
হুম,
তখন প্রাইস কত দিয়েছিল না টেস্টিং ছিল?
না না টেস্টিং ছিল, প্রাইস ছিল 51,000 টাকা আর 5,000 টাকা গাড়ি ভাড়া। তখন অফার ছিল, তখন অফার 5,000 টাকা বলা বললো।
আচ্ছা আচ্ছা,
ঝাড়খণ্ড থেকে ওই যে মাধাপুর বলি ভক্ত মন্টু মাহাতো, তার সাথে লাগা হয়েছে।
হ্যাঁ হুম, তখন মানে জয় ছিল।
হ্যাঁ জয় ছিল।
তাহলে ওইটার ভরসাটা নিয়েই বাইরে হয়েছে এখানে।
হ্যাঁ, এটা ওটা ভরসায় দেখুন, এলা তো ভরসা নাই বলুন, এলা তো উড়া পাখি না, দিবেক ডেনা মেলে দেখবে গাড়ি টিনকে চলে এলো, নেগুড় মোচড়াইলে তো এলে তো লাগলে তো আমারও ফুর্তি।
সে তো ঠিক,
জিততে কোনো বড় জিনিস না, দর্শক এত লোক কষ্ট করে আসিছে তো ওড়াই যেমন মনোরঞ্জন করো, ওইটাই বলতে চাইছি আমি।
গাড়ি তেল পুড়ায়।
কাড়াটাকেও বলছি আর আপনারাকেও বলছি, যেমন লাগে একটু সাহায্য করবে, যেমন কাড়াটা ঠেস দিয়ে তারপর হ্যাঁ হ্যাঁ, কমিটি দেখা নাই করি, বলি একটু হোক বলো।
যাই হোক, কমিটি দেখা করেছেন আসেনি? যাই হোক, না ওনারা তো এসেছেন, খবর পাইছেন যে এসেছে।
হ্যাঁ, আসিছে বলে জানি। এই বলে আমার বক্তব্য শেষ। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম তপন মাঝি, গ্রাম নতুনডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, পূর্ব সিংভূম রাজ্য, ঝাড়খণ্ড।
যাই হোক, তাহলে আজকে আপনার নামে এই খেলাটি খেলা হবে।
হ্যাঁ, আমার নামে খেলা হবে।
কতক্ষণ এসে পৌঁছেছেন?
ওই 5টার ধারে।
আজকে আমাদের দর্শকরা তো মোটামুটি এসে পৌঁছিবার কথা, মানে অলরেডি আসতেই চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কিরকম কি আজকে ভরসা আছে এই কাড়ার?
দেখুন, আমার তো 250-র কাড়া, বুঝলেন না? 250-র কাড়া যদি মাথা দেয় তবে দর্শককে মানে খেলা দেখাবে, বুঝলেন না? আর যদি মাথা না দেয় তবে গাড়ি থেকে চলে আসবে।
250 গ্রামের কাড়া হয়ে বলে তো নাই জানি হে দাদা।
হ্যাঁ, আমার কাড়া 250 গ্রাম বটে। আমার কাড়া তো মানে কি বলবে, এটা সবারই জানা আছে, বুঝলেন না? তো এটাই আমি দর্শককে ভাইকে বলবো, যদি কাড়াই আমার মাথা দেয় তবে 5-10 মিনিটে মানে আমার কাড়া অবশ্য মাথা নাই না, 5-7 মিনিট 10 মিনিট আমার কাড়া মাথা নাই হিলাবে যদি মানে মাথা দেয়।
হিলাবে নাই। যাই হোক, আজকে এখানে সম্পূর্ণ মাঠটাই তো মনে হয় 6টি কাড়ার খেলা বটে, পাঁচটি 6টি।
পাঁচটি পাঁচটি।
এইখানে আজকে গোটা মাঠটার কিরকম ভরসা আছে যে যেরকম ভাবে না জোর লিয়ে আছে সেরকম ভাবে আজ খেলা কিরকম হবে?
না, খেলা তো মানে নিশ্চয়ই হবে, দর্শক মানে উপভোগ করতে পারবে আর কি।
হ্যাঁ, যে
যদি মানে যেরকম কারা জড় নিয়েছে মানে উপভোগ করতে পারবে আর কি, উপভোগ করে দেখাবে কারা, আর কারা দেখাবে কার মানুষ মানে উপভোগ করে মানে দেখবে।
আর রেজ ফুর্তি করবে।
রিজ ফুর্তি মানে সেটা তো আমি দেখো, আমি বললে তো হবে নাই, ওই কাড়াই বলবে আমার 250-র কাড়াই বলবে।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, এখন তো মানে তো মাছ মাছ পাই যাচ্ছে, বুঝলেন?
হ্যাঁ,
এখন তো কোনো মৌসুম টৌসুম নাই বুঝতে পারা যাচ্ছে।
আসরটা দিয়ে ভালো যেন নাই।
হ্যাঁ, আসারটা ধরো এখন কি বলবো, এবার মানে এবার মৌসুমে যখন খুলি তখনই মানে এবার মৌসুমটা বোঝায়, এখন তো বলতে পারবো না আমি, বুঝলেন না?
হ্যাঁ,
এখন গাছে বাঁধা আছে, বুঝলেন না? তো
যাই হোক, মানে ভরসা আছে যদি মাথা দেয় তাহলে খেলা দেখাবে।
হ্যাঁ, মাথা দিলে মানে ও পাগলা তাড়াতাড়ি হয়ে যাবে মাথা দিলে, আর মাথা না দিলে আমার গাড়ি থেকে চলে আসবে, আর কি করবে, বুঝলেন?
হ্যাঁ, এবার বলেই তো দিল তো, তাই যে একবার ডানা মেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক। তো যাই হোক, এনাদের দুজনের কাছ থেকে অবশ্যই সাক্ষাৎকারে দু এক কথা করে শুনলেন পুরানা এবং নতুন রসিকের কাছ থেকে। তো যাক, কতটা কিরকম ভরসা আছে দাদাই তো বলে শোনাইলে, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনার কারার কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। আর আমার চ্যানেলের মধ্যে যেটি আপনারা তো সকলেই জানেন যে SM Purulia express, সেই চ্যানেলের মাধ্যমে ছাড়া হয়, তাতে আমার ছবিও দেওয়া থাকে। যদি কোনো দাদার মানে বুঝতেও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার ছবি দেখে নিয়ে যেমন লড়াইগুলো সম্পূর্ণ দেখে। আর আজকেও দেখাবো, এখানে যত A to Z পরের পর আপডেট পাতেই থাকবেন আপনারা। তো অবশ্যই সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।
নমস্কার।